ওম শান্তি। আজকের মুরলির তারিখ 3রা সেপ্টেম্বর 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমরা কোনো পতিত দেহধারীদের প্রতি ভালোবাসা রাখবে না, কেননা তোমরা পবিত্র দুনিয়াতে যাচ্ছ। তোমাদের একমাত্র বাবাকেই ভালোবাসতে হবে। প্রশ্ন, বাচ্চারা, তোমরা কোন জিনিসের প্রতি বিরক্ত হবে না আর কেন? উত্তর, তোমরা তোমাদের এই শরীরের প্রতি কোনো রকম বিরক্ত হবে না, কেননা তোমাদের এই শরীর হলো অত্যন্ত ভ্যালুয়েবল। আত্মা এই শরীরে বসে বাবাকে স্মরণ করে অনেক বড় লটারি পাচ্ছে। তোমরা বাবার স্মরণে থাকলে খুশির মতো পুষ্টিকর আহার পেতে থাকবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সদা জ্ঞান রত্নের চয়ন করে হংস হতে হবে, মুক্ত চয়ন করতে হবে, আবর্জনা ত্যাগ করতে হবে। প্রতি পদে পদ্ম সম উপার্জন জমা করে পদে পদে পদ্ম সম ভাগ্যশালী হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, উচ্চ পদ প্রাপ্তির জন্য শিক্ষক হয়ে অনেকের সেবা করতে হবে। কমল ফুল সম পবিত্র হয়ে অন্যদের নিজ সম বানাতে হবে, কাঁটাকে ফুলে পরিণত করতে হবে। বরদান, তোমার আমার এর দোলাচলকে সমাপ্ত করে দয়ার ভাবনা ইমার্জকারী মার্সিফুল ভব। ব্যাখ্যা, সময়ে সময়ে কত কত আত্মার ওপরে দুঃখের ঢেউ আসে। প্রকৃতি কিঞ্চিত দোলাচল হলে, বিপর্যয় হলে অনেক আত্মারা ছটফট করতে থাকে, মার্সি বা দয়া প্রার্থনা করতে থাকে। তো এই রকম আত্মাদের আর্তনাদ শুনে দয়ার ভাবনা ইমার্জ করো, পূজ্য স্বরূপ মার্সিফুলের রূপ ধারণ করো, নিজেকে সম্পন্ন বানিয়ে নাও, তো এই দুঃখের দুনিয়া সম্পন্ন হয়ে যাবে। এখন পরিবর্তনের শুভ ভাবনার ঢেউ তীব্র গতিতে ছড়িয়ে দাও, তো তোমার আমার দোলাচল সমাপ্ত হয়ে যাবে। স্লোগান, ব্যর্থ সংকল্পের হাতুড়ি দিয়ে সমস্যার পাথরকে ভাঙার পরিবর্তে হাই জাম্প দিয়ে সমস্যারূপী পাহাড়কে অতিক্রমকারী হও। ওম শান্তি।